হাওড়ায় গুলিবিদ্ধ পুলিশ অফিসার ঘোষপাড়া পেট্রোল পাম্পের সামনে হাওড়ার ঘোষপাড়া পেট্রোল পাম্পের সামনে গুলিবিদ্ধ এক পুলিশ অফিসার তার হাতে গুলি লাগে রাত এগারোটা নাগাদ ঘটনাটি ঘটে ঘটনায় চাঞ্চল্য ছড়ায় খবর পেয়ে ঘটনাস্থলে আসে ব্যান্ট্রাও শিবপুর থানার পুলিশ ঘটনাস্থল থেকে উদ্ধার হয় একটি গুলির খোল পুলিশ সূত্রে জানা গিয়েছে গুলিবিদ্ধ অফিসারের নাম জয়ন্ত পাল হুগলি জেলায় কর্মরত তাকে হাওড়ার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে ঘটনার সময় ওই অফিসারের সঙ্গে এক মহিলা ছিলেন একটি গাড়ি ঘটনাস্থলে পাওয়া যায় যেটি আটক করে পুলিশ ওই মহিলাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে হাসপাতালে জিজ্ঞাসাবাদ হচ্ছে অফিসারকে হাওড়া সিটি পুলিশের উচ্চ পদস্থ অফিসাররা রয়েছেন ঘটনাস্থলে ওই মহিলার সাথে কি সম্পর্ক তা জানার চেষ্টা করছে পুলিশ মহিলার সাথে বিবাদের জেরেই কি এই ঘটনা তদন্তে পুলিশ আপনার যখন এলাম আমরা ওখানে দাঁড়িয়ে গল্প বলছিলাম তো যখন এলাম তখন দেখলাম যে রাস্তায় পড়ে রয়েছে এবার তারপরে ডাকা হলো সবাই মিলে জিজ্ঞেস করলাম যে কি হয়েছে কি হয়েছে তারপরে বের করলো বের করে বলছে যে আমি পুলিশের লোক আছি তারপরে রক্ত ফক্ত ভর্তি ছিল ওই জন্য গায়ে হাত পায়ে জল ঢাললাম ঢেলে বললাম যে চলে যাও hospital এ নিয়ে চলে যাও বলল কোথায় নিয়ে যাব বলল হাওড়াতে নিয়ে চলে যাও বলছে হাওড়া তে নিয়ে গেলে কেস হয়ে যাবে প্রাইভেটে নিয়ে চলে যাও এটা কখন হয়েছে এটা এই মোটামুটি এক ঘন্টা আগে কতজন ছিল চারজন ছিল চারজন কিছু চারটে ছেলে মেয়ে ছিল একটা মেয়ে ছিল তিনটে ছেলে ছিল কার গুলি কে গুলি কার লেগেছিল গুলি কার লেগেছিল যে পুলিশ ওয়ালা যে আইডি কার্ড দেখিয়েছিল পুলিশের তারই লেগেছিল হ্যাঁ হাতে মহিলাটা গাড়ির মধ্যেই বসেছিল বাট মহিলার পুরো মুখে রক্ত ভর্তি ছিল না গুলিটা কে করেছে আদৌ গুলি চলেছে কিনা সেটাও বলতে পারছি না সেটা জানিও না জাস্ট কথায় কথায় এসছে যে গুলি চলেছে তুমি তারপরে কি করলে আমরা জল ফল দিলাম দিয়ে তারপর বললাম যে গাড়ি নিয়ে চলে যাও আপনি কি সামনে ছিলেন তখন ওসি উনি কি পুলিশের কার্ড দেখিয়েছেন হ্যাঁ উনি পুলিশের কার্ড দেখিয়েছিলেন মানে যার গুড়ি লেগেছে হ্যাঁ আর কি বললেন উনি উনি বললেন আমি পুলিশে আসি মায়াটাকে বেশি বড় করো না ছেড়ে দাও তোমরা চলে যাও আমরা বুঝে নিচ্ছি কোন মহিলা ছিল তো হ্যাঁ একজন মহিলা ছিলেন গাড়ির মধ্যে বসে গাড়ির মধ্যে গুড়ি ছিল হ্যাঁ ঠিক আছে আপনার নাম আর কিছু জানি না ঠিক আছে তো তোমার নামটা বলো আমার নাম সুমন দাস